জয় নিতাই, জয় গৌর, জয় রাধা ব্রজমোহন। নিতাই চাঁদের অশেষ কৃপায় আশা করছি তোমরা সকলে সবাই খুব ভালো আছো। আমিও গুরু গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। তো মধ্যে কিছুদিন ভোগরাগ নেই, দু তিন দিন, সেই জন্য মনস্থির করলাম যে একটা ভগবানকে নিয়ে বনভোজনের আয়োজন। তো মন মনে মনে স্থির করাও শেষ আর আয়োজন করাও শেষ। যাই হোক, ভগবানের ইচ্ছায় সব। তো আমরা সকলে মিলে একটা বনভোজনের আয়োজন করেছি, তো সেটাই সেই উদ্দেশ্যে সবাই মিলে রওনা দিয়েছি। গাড়িতে করে সবাই যাচ্ছে ঠাকুর নিয়ে। আর সবাই আগে চলে গিয়েছিল, আমি হচ্ছে বাড়িতে সবার সেবা করে ভগবানের সেরে তারপরে আমি গিয়েছিলাম সবার পরে। কিন্তু অ্যারেঞ্জমেন্টটা সব কিছু আমাকেই করতে হয়েছে। তো যাই হোক, এই দেখো আমরা একটা আমাদের বাড়ির থেকে প্রায় সাত কিলোমিটার একটা গো মানে গোশালা মন্দির আছে, সেই মন্দিরে আমরা বনভোজন করতে এসেছি। আর সবার সবার বিগ্রহ নিয়ে এসেছে। তোমরা সকলেই ভগবত দর্শন করো, এখানে এসো, ভগবানের অর্চন হয়েছে এবং সকালে বাল্যভোগও হয়েছে। তো সবাই সবার প্রাণের ঠাকুর নিয়ে এসেছে, আর আমার সব এই সাঙ্গপাঙ্গরা সকলেই এসেছে। খুবই আনন্দ করে বনভোজন করেছি আমরা, খুব সুন্দর করে বনভোজন হয়ে উঠছে। তো যাই হোক, চতুর্দিকে পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সবাই দেখো, খুবই সুন্দর পরিবেশ, সুন্দর মাঠ, জঙ্গল, সাথে নদী, পাহাড়, তার মধ্যে একটা গোশালা, খুবই সুন্দর। আমার সব ভাই বাস্তা গুরু ভাইরা সকলে মিলে ভোগের রসই করছে। যেহেতু এটা বনভোজন, সেখানে তো অতটা ইসে করা সম্ভব না। বনভোজন মানেই হচ্ছে আনন্দ করে যেমন তেমন করে একটু সেবা ভগবানকে দিয়ে আমরাও পাবো। তো সেই জন্য বাইরেই হচ্ছে ভোগের রসইটা, এটাতে কেউ কিছু মনে করো না। তো যাই হোক, বাইরের রসই হচ্ছে সকালে ডালিয়া বাল্যভোগ হয়ে যাওয়ার পরে আমি পরে এসেছি, কারণ বাড়ির সব সেরে ঠেরে আমি পরে আমাকে একজন আমার এক কাকু গিয়ে নিয়ে এসেছে গাড়িতে করে। তো যাই হোক, এদিকে হচ্ছে লাবড়া চেপে গেছে, পনির টনির সব ভিজে রেখেছে, হয়ে গেছে। তাও হয়নি হয়নি বলে অনেক আইটেমই হয়েছে বনভোজনের মধ্যে। সকালে তো ডালিয়া হয়েই ছিল, আর মধ্যাহ্নে ভগবানের ভোগে হয়েছে লাবড়া, তারপর হচ্ছে একটা পনির আলু দিয়ে রসা, চাটনি, পায়েস, শাক, একটা ডাল, পাঁপড় ভাজা। তো এত দেরিতে এসে এই পরিস্থিতির মধ্যেও ভগবানেরটা ভগবানই সবসময় জোগাড় করে, এটা মানতেই হবে। তারটা তিনি নিজেই জোগাড় করে নেয়। তো ওদিকে ভোগের রসই হচ্ছে, সকালে বাল্যবে সবাই আনন্দ করে ভগবানের নাম সংকীর্তনে মত্ত হয়েছে। সবাই মিলে নাম সংকীর্তন করছে যারা যারা আমাদের বনভোজনে গিয়েছিল। আরও সবাই এদিক ওদিক ঘুরছে ফিরছে, ফটো তুলছে। তো এরা এদিকে কিছু মানুষ নাম সংকীর্তন কীর্তন আদি করছে, খুব আনন্দ করছে। আর পরিবেশটা খুবই শান্ত এবং খুব সুন্দর একটা জায়গা।
তো যাই হোক, আমার ভাস্তা, আমার বাবা, আমার পিসি, জেঠি, পাড়ার পাতা পাড়া প্রতিবেশী যত জেঠি কাকি সব আছে, তারা সকলে মিলে কীর্তন করছে। তাই সেই ভিডিওটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমার বনভোজনের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাওয়ার কারণে আমি পার্টটা দুটো করেছি, আর একটা পার্ট অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এটা একটা পার্ট, এই কীর্তন ভোগ লাগানো আগ অবধি এটা একটা পার্ট করেছি। আর একটা ভিডিওর পার্ট আমি আলাদা করব, কারণ একটা যদি ভিডিও করি অনেক বড় হয়ে যায়। তো আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করবে।